জুলাই আন্দোলনের সময় যে অল্প দু একটি রাজনৈতিক দল নিজ নামে আন্দোলনে অংশ নেয় এবং রাজপথে সক্রিয় ভূমিকা পালন করে, চরমোনাইর পীর সাহেবের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন তার অন্যতম একটি। আমি খুব স্পষ্টভাবে স্মরণ করতে পারি 4ঠা আগস্ট দিনটির কথা। সেদিন ঢাকা ছিল রীতিমতো রণাঙ্গন এবং আমি বারবার অফিস থেকে সেটা খেয়াল করছিলাম, কয়েকবার নিচে গিয়েও দেখছিলাম যে বাংলা মোটর থেকে ফার্মগেট পর্যন্ত পুরো এলাকাটা সেদিন রণক্ষেত্রে পরিণত হয় এবং সেখানে 5 থেকে 6 জন বা এরকম শিক্ষার্থী নিহত হয়। এবং যে ছবিটা খুব আলোচিত হলো, একটা রিকশায় রক্তাক্ত দেহ নাফিজের যে ছবিটা, সেটা আসলে ওই দিনেরই ঘটনা। তো সেদিন এরকম একটা পরিস্থিতিতে যখন বাংলা মোটরের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং পুলিশ সম্মিলিতভাবে আন্দোলনকারীদের উপর গুলিবর্ষণ করছে, তখন এক পর্যায়ে দেখা যায় যে ইসলামী আন্দোলনের কয়েক হাজার নেতাকর্মী মিছিল নিয়ে শাহবাগে আন্দোলনকারীদের সঙ্গে যুক্ত হন এবং সেখানে ইসলামী আন্দোলনের নায়েব আমির মুফতি ফয়জুল করিম একটা বক্তব্য রাখেন। এটা ওই আন্দোলনের জন্য একটা খুব বড় ঘটনা এবং তার বক্তব্য সেদিন আন্দোলনকারীদের খুব উদ্দীপ্ত করেছিল।